আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের, দেশ ও বিদেশের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম দিলে সোয়াব হয় এটা আমরা সবাই জানি, কিন্তু সেই সালামের উপরে ডিপেন্ডস করে কে কত সোয়াব পাবে। সালাম দিলে সবাই যে সমান সোয়াব পাবে তা নয়, বিভিন্ন জন বিভিন্ন প্রকারের সোয়াব পেতে পারে। সোয়াবের পরিমাণ, নেকির পরিমাণ কম বেশি হতে পারে। কি কারণে সালামের নেকির পরিমাণ কম বেশি হয়, চলুন আজকে জেনে নেই। আন ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। ক্বালা, তিনি বলেন, আন্না রজুলান জাআ ইলান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আগমন করল। ফাকালা আসসালামু আলাইকুম, সেখানে নবীজির সামনে এসে সে বলল আসসালামু আলাইকুম। ফারদ্দা আলাইহি, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির সালামের জবাব দিলেন। সুম্মা জালাসা, অতঃপর লোকটি রসুলের সামনে মজলিসে বসে পড়লেন। ফাকালান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশরুন, ওই ব্যক্তির জন্য দশটা নেকি লেখা হলো। অর্থাৎ এই যে প্রথম ব্যক্তি আসলো, সে যখন সালাম দিল, রসুল সালামের জবাব দিল, লোকটা বসে পড়ল। আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তির আমলনামায় দশ নেকি লেখা হলো। সুম্মা জা আখরু, এরপরে অন্য আরও একজন ব্যক্তি রসুলের কাছে আগমন করলেন। ফাকালা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এরপরে ওই লোকটা বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফারাদ্দা আলাইহি, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারও সালামের জবাব দিয়ে দিলেন। ফাজালাসা, অতঃপর লোকটি বসে পড়ল। ফাকালা ইশরুনা, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই ব্যক্তির আমলনামায় বিশ নেকি লেখা হলো।
সোম্মা জা আ আখরু, অতঃপর আরও একজন লোক আগমন করল। ফকালা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এরপরে ওই ব্যক্তি বলল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফারাদ্দা আলাইহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারও সালামের জবাব দিলেন। ফা জালাসা, লোকটা তখন বসে পড়ল। ফাকালা, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই ব্যক্তির আমল নামায় সালাসুনা, তিরিশ নেকি লেখা হলো। সম্মানিত দর্শক শ্রোতা, এই হাদিসখানা আবু দাউদ শরীফ এবং তিরমিজি শরীফের মধ্যে আনা হয়েছে। সহি হাদিস, সহি রায়াতের হাদিস। এই হাদিস দ্বারা প্রমাণিত হলো সালাম যে যতটুকু পরিমাণে দিবে সে ততটুকু পরিমাণেই সওয়াব পাবে। এই জন্য আমরা যখন কাউকে সালাম দিব অবশ্যই সালামটা পরিপূর্ণভাবে দেওয়ার জন্য চেষ্টা করব। আর পরিপূর্ণ সালাম হবে এরকম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এইভাবে যদি আমরা সালাম দেই তাহলে সালামটা পরিপূর্ণ রূপ নেবে এবং অতিরিক্ত এই যে তিরিশটি নেকি তার আমল নামায় লেখা হবে। আল্লাহ পাক আমাদেরকে রসুলের দেখানো পথ অনুযায়ী চলার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।